এই বিশ্ব পরিস্থিতির একটি পরিসমাপ্তি ঘটে যাবে বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পর কেয়ামত অনুষ্ঠিত হবে সেই কেয়ামতির দিন দুটি ভাগ হবে এক ভাগ যাবে জাহান নামে আর এক ভাগ যাবে এখন এই জাহান নামটা কি ধরনের হবে সে সম্পর্কে কোরআন বলছে ইন্ন জাহান্নামা মাকানা মিরসাদ জাহান্নাম হচ্ছে একটি घाटी বিশেষ লিত তাগিনা মাআবা যা হবে বিদ্রোহী দের আবাসস্থল লাবিথিনা ফিহা আহকাবা যার ভেতরে মানুষেরা জাহান্নামীরা যুগের পর যুগ অবস্থান করবে নাজু না ফি হা বারেদাংওয়ালা সারাবা এবং সেখানে কোনো ঠান্ডা বা কোন পানীয় আনীয় সুপেও কোনো পানীয় তাদের কিস্মতে হবে না ইল্লা না ইল্লা হামিমাও সেখানে পান করার জন্য তারা পাবে উত্তপ্ত টকবকে গরম পানি আনি আর ক্ষতের তে ক্ষরণ কুজ রক্ত নউজবিল্লা হিমুজা জে জ্যা অম এটি হচ্ছে তাদের ক্ষীতকর্মের পূর্ণ ফল ইন হুম কানু লায় হিসাবা কারণ ছিল তারা হিসাবের কোন হিসাব নিকাশের আশা করত না ওয়াকেন যাবু আয়া টিনা কিতাবা আর তারা আমার আয়াতগুলিকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছিল ওয়াকুল্লা সৈয়িন আহসাইনাহু কিতাবা আর আমি গুনে গুনে তাদের সমস্ত আমলগুলোরই বিভক্ত করে রেখেছিলাম ফাজুকু ফালা নাজিদাকুম ইল্লা আযাবা এখন বুঝো মজা এখন তোমাদেরকে আজাব ছাড়া আর কিছুই বাড়ানো হবে না এ হলো আজকে যতটুকু আলোচনা করতে চাই সেটুকুনের তরজমা আমি চেষ্টা করব খুব সংক্ষেপে কথাগুলিকে কি আপনাদের সামনে পেশ করার জন্য

যারা পৃথিবীতে আল্লাহ পাকের আনুগত্য করেনি নবী করিম সাল্লাহকে বিশ্বাস করে নাই ইসলামী আন্দোলনের সঙ্গে বিরোধিতা করেছে তাদের জন্যই কেয়ামতে জাহান নাম হবে জাহান নামে কারা যাবে শাস্তি কি ধরনের হবে আর জাহান নাম থেকে কারা মুক্তি পাবে এটাই হবে আজকের মূল আলোচনা আল্লাহ রব্বুল আলমিন والقرآن الكريم من ذبلش ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس মানুষ এবং জিন জাতির ভিতরে একটি বিরাট একটি বিশাল সংখ্যক মানুষ আর জিনকে জাহান নামের জন্য তৈরি করা হয়েছে এদের পরিণতি হবে জাহান নাম কাদের লাহুম বিহা যাদেরকে আমি কাল দিয়েছি অন্তকরণ দিয়েছি সেই অন্তকরণ দিয়ে সেই মন দিয়ে সেই চিন্তা দিয়ে সেই চেতনা দিয়ে সেই প্রজ্ঞা দিয়ে সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করলো না এদের বিবেক আছে সব বুঝেছে কিন্তু আমাকে বুঝতে পারে নাই এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে এরা সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে কিন্তু ফুলের ঘ্রাণ কে দিল তাকে তারা খুঁজে পায় নাই কলব দিয়েছি বিবেক দিয়েছি কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই চিন্তা করে আমাকে পায় নাই প্রিয় ভাই সব নাস্তিক হয় কোন বিজ্ঞানী চিকিৎসা সাহিত্যিক আর দার্শনিক এরাই নাস্তিক হয় বেশি কেবলমাত্র শান্তিনিকেতনের মুরির যারা ওইখানকার খলিফা যারা এরকমের সাহিত্যিক এরকমের দার্শনিক ওরাই দুনিয়ার সব বোঝে আল্লাহরে বোঝে না এদের চোখ দিয়েছি এরা দুনিয়ার সব সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না তারা আমার কিতাব দেখা tu na mar jaye mujhe ye dar hai ke dile জীবিত আত্মা তোর জন্য মৃত্যু না হয়ে যায় কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকার আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যাওয়া যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোন লাভ নাই বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পাকের সৃষ্টি নৈপুণ্যতা দেখে মাথা শেষ দায় অবনত করে দেয় আল্লাহ পাক বলছেন কাল দিলাম গবেষণা করলো না চোখ দিলাম দেখলো না কান দিলাম শুনলো না এদের অবস্থা কি আল্লাহ গুলা আলামিন বলেন উলাইকা কাল আনআম এরা চতুষ্পদ জানোয়ারের মতো এরা পশু এরপরে আল্লাহ পাক বলছেন বানহুম আদল পশুর চাইতে অধিক কৃষ্ট প্রিয় ভাই সব জাহান নাম বড় কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গর্জন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অগ্রসর হচ্ছি আল্লাহ যেন জাহান নাম থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমিন ময়দানের

পুললামিয়া ফি হা ফাউজুনসা আলাহুম খাজানতুহ আলামদীর যখন কোন দল কেম কি জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দ্বার রক্ষী বলবে বলবে কেন জাহান্নামে আসলি এই কঠিন জাহান্নামের পরিণতির সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোন সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই জাহান্নামীরা বলবে মানু বালা পদ জা আনা নাদীর হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী এসে ফাকাজাবনা ওয়া কুননা মানায্জালনা আল্লাহু মিন শাই আমরা শয়তানকারি আমাদেরকে জাহান নামের কথা বলেছে জান্নাতের কথা বলেছে আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ এসব কিছুই নাযিল করেন জাহান নামের আফসোস করে বলবে ওয়া কানু লাউ কুননা নাসমাউ আও নাতিলু আরে যদি শুনতাম

এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরা যিন্ন হয়ে ক্লান্তি হয়ে মৃত্যু হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান্নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোন মৃত্যু আর আসবে না আল্লাহ পাক বলেছেন সুম্মা লা ইয়ামুতু জাহান্নামের কঠিন শাস্তি মানুষ সেখানে বাসবেও না মরবেও না এমন এক দুরবস্থার হুকুম হতে হবে পৃথিবীর মানব মণ্ডলীকে কাফেরদেরকে যারা জাহান নামে যাবে জাহান্নামের আমি মৃত্যু কামনা করবে বলবে আহারে যদি মরে যেতাম কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেছেন লা তাদউ সুবুর ওয়াহিদা ওয়ালা ওয়াদুরুসুরান এক মিথ্যা কামাই করো না একটা মৃত্যু কামনা করো না হাজার বার যদি মিথ্যা কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান্নামের কঠিন শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাইসব এই জাহান্নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোন পাপের কারণেই জাহান্নাম হবে না

প্রত্যেক অস্বীকারী জাহান্নামে নামে যেতে হবে যারাই আল্লাহ পাককে করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শেষ করেছে তাদের সকলকেই জাহান নামে যেতে হবে আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুল তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কেমন জাহার নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহার নামে যেতে হবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ আমার নিয়ামতের কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার নিয়ামতের শুকর যারা আদায় করবে আমি তাদের নিয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে আল্লাহ পাকের করতে হবে দুই নম্বরে আল্লাহ হুকুম আর কাম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে আল্লাহ দিন প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় জাহান ভাই সব জাহান বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোন উপায় থাকবে না আমল নামা ছেড়ে দেওয়া হবে জাহান্নামীদের আমল নামা পেছন থেকে বা হাতে আসবে পরানে কারিম আল্লাহ বলেন বলেন ওয়া আম্মামান উতিয়া কিতাবহু সিমালীহি ফৈয়া পু নুয়ালাইত নিলাম লামু উতা কিতাবিয়া পেছন থেকে বাম হাতে যার যার আমোলনামা আসবি সে বলবে আরে আমারে যদি কিতাবটা আমার যদি আমোলনামা না দেওয়াই হতো কত না ভালো হতো আমার যদি হিসাব না নেওয়া হইত কত ভালো হতো আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলে কতই না ভালো হতো হায় আমার মৃত্যু যদি দুনিয়ায় শেষ হয়ে যেত আর যদি এই ময়দানে ওঠা না লাগতো মা অর্থ সম্পদ কোন কাজে লাগলো না আমার ক্ষমতা প্রতিপত্তি কোনো কাজে লাগলো না বড় বড় বাদশা বড় বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কেমত এটি মেয়ের মতো দাঁড়ায় থাকবে বলবে আমার দল বল কই যারা সেলুর দিত তারা কই টাকা কই পয়সা কই বিষয় কই সম্পত্তি কই কিচ্ছু পাবে না প্রিয় ভাই এই পৃথিবীতে ক্ষমতা যতদিন থাকে পুলিশ সেলুস মারে আর্মি সেলুস মারে আমল যদি খারাপ হয় ফেরেস্তা যে কি দিয়া মারবে চিন্তাই করতে পারে আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিআর আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়া মারে আর বুট পায় আছে এক জুতা আর এক জুতার সাথে ঠস করে আরেকটা লাগায় আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দিয়েও দিল পাও দিয়েও দিল অর্থ কি অর্থ সরকারের মন্ত্রী সরকারের লোক আপনি আমার সেলুট পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মারল হাত দিয়া আর একটা এসারা দিয়া দিল মারে হতি এসারা সরকারে থাকিয়া যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের তথ্য প্রচার করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়ে না ওইটা দিয়ে মারব মানুষ কেমতের ময়দানে রাজা বাদশাহ সব হয়রান হয়ে যাবে

এই আজাব আল্লাহ পাক কেন দিবেন কারণ সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন কারণ হলো এর আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করত না বড় বড় বুদ্ধিজীবী বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কবি আহারে আমার দেশের এক কবি বলল ফজরের নামাজের আজান যখন শুনি মনে হয় বেশা তার খরিদ্দার ডাকতেছে মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পশু এই কবিকে তাদের ইন্টন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে ধন্য করেছে নজবিল্লা আল্লা বরদাস করেন জাহান নামের দুইটা কারণ হবে একটা হলো আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাটের দড়ির মতো চুলগুলো ফুরফুর করে চারি পাশে উপরে তো নাই আর যদি থাকো সেগুলো এমন অবস্থা 까উয়া যদি রাস্তায় পায় ডিম পাড়ি দিয়ে যাবে চুলের অবস্থা ওই মোসের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মোসালাত এমন আছে পাঁচ বেটারি টস লাইট মারলেও বজার উপায় না বিসরা হাসে না কাঁদে এইভাবে করে মাথার দশাই